ছাত্রদলের এই চাচাগুলো বাম রাজনীতির সাথে যুক্ত, এই কারণে তারা মানে উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, আপনি বাংলাদেশে যদি রাজনীতি করেন, আপনি ইসলামকে মাইনাস করে কখনো রাজনীতির ময়দানে টিকে থাকতে কোনো সময় পারবেন না। ইসলাম বিদ্বেষী হইয়েন না, বাম রাজনীতি করেন না, সৎভাবে রাজনীতি করুন, নিজের স্বার্থে না, দেশের স্বার্থে কাজ করুন। তা না করে যদি আপনি ইসলামকে মাইনাস করে রাজনীতি করতে চান, তাহলে বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ আপনার বারোটা বাজাই দিবে। এটা স্বাভাবিক। পূর্বেও অনেকেরই বারোটা বাজাই দিছে। দেখছেন না কিছুদিন আগে সতেরো বছরের স্বৈরাচার হাসিনার বারোটা বাজাই দিছে। আপনি কোনের কি? আপনার যত বড়ই হ্যাডাম থাকুক লাভ নাই, আজকে অথবা কালকে, নয়তো পরশু, নয়তো এক বছর পরে হলো আপনার বারোটা বাজবে। সুতরাং ইসলাম বিদ্বেষী হইয়েন না, ইসলাম বিদ্বেষী ইসলাম বিদ্বেষীদের সাথে কাজ করেন না, তাদের সাথে বন্ধুত্ব করেন না, তাদের পক্ষ নিয়ে ইসলামের বিপক্ষে যাইয়েন না।